ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যেদিন আমি ডান হাতে সার্টিফিকেট দিব, ওই লোকটা আনন্দে লাফাবে, তার হিসাবটা আসানে হয়ে যাবে এবং কঠিন কিয়ামতের দিনে আত্মীয়র ভিতরে আনন্দের সঙ্গে ঘুরবে আর একটা কথা বলবে, আমি পাস হয়ে গেছি, পাস হয়ে গেছি। আমরা নিয়তটা করে নিই। এবার যতজন হাসবে তার ভিতরে একটা গ্রুপের নাম হচ্ছে মুত্তাকি। যতজন গ্রুপ হাসবে একটা গ্রুপের নাম হচ্ছে মুত্তাকি। মুত্তাকিরা আনন্দ করবে। মুত্তাকিরা কেমন আনন্দ করবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন। জি, সবগুলো তো একদিনে বলা সম্ভব নয়। আমরা সকলে মুত্তাকি হব ইনশাআল্লাহ। একবার জোরে বলি, আমরা সকলে মুত্তাকি হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে কিয়ামতের মাঠে যেন ডান হাতে সার্টিফিকেট দেন, আল্লাহুম্মা আমিন। তো নিয়তটা করে নি। যতগুলো গ্রুপ জান্নাতে যাবে ওই গ্রুপগুলোর নাম হচ্ছে মমিন জান্নাতে যাবে, মুত্তাকি জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, সলেহিন জান্নাতে যাবে, সবেরিন জান্নাতে যাবে, মুহতাদুন যারা হবে তারা জান্নাতে যাবে, মুফলেহুন যারা হবে তারা জান্নাতে যাবে, যারা ফালাহ পাবে তারা জান্নাতে যাবে, যারা হাদে হেদায়েত পাবে তারা জান্নাতে যাবে, যারা মুত্তাকি হবে তারা জান্নাতে যাবে, যারা মুমিন হবে তারা জান্নাতে যাবে। পক্ষান্তরে জাহান্নামের গ্রুপগুলোর নাম কি? জাহান্নামের গ্রুপের নাম হচ্ছে মুনাফিকরা জাহান্নামে যাবে, মুশরিকেরা জাহান্নামে যাবে, কাফেরেরা জাহান্নামে যাবে, জালেমেরা জাহান্নামে যাবে। এই সব গ্রুপে যারা চলে যাবে তারা জাহান্নামে চলে যাবে। তো আল্লাহর কাছে একটা খাতা আছে, যে খাতাতে আপনার নামটা লেখা আছে, আমার নামটা লেখা আছে, সারা পৃথিবীর সমস্ত মানুষের নাম লেখা আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই খাতার শেষে লিখে রেখেছে এই লোকটা মুমিন না মুনাফিক, জালিম না ফাসিক, এই লোকটা হেদায়েত প্রাপ্ত না বেহেদায়েত প্রাপ্ত। এইভাবে আল্লাহর খাতাতে আপনার লিস্টে নামটা দেওয়া আছে। বিশ্বনবী বলেছেন, যদি কেউ পৃথিবীর বুকে দুইটা আমল করে যায়, হাদিসটা আহমদ শরীফে হাদিস, তিরমিজি শরীফে হাদিস, এই হাদিসটা হলো হাসান হাদার হাদিস। যদি কেউ পৃথিবীর বুকে দুটি আমল করে যেতে পারে, দুইখানা যদি তার দ্বারা আমল হয়ে যায়, সে যদি আস্তাগফিরুল্লাহ ভুল বলছি, কেউ যদি একখানা আমল পৃথিবীতে করে যেতে পারে, আমলটা হচ্ছে একটা, তা আল্লাহকে দুইখানা প্রাইজ দান করবে। সেই আমলটা কি? কেউ যদি চল্লিশ দিন কন্টিনিউ, চল্লিশ দিন কন্টিনিউ আজানের পরে মুয়াজ্জিন যে তকবীরটা দেবে নামাজের জন্য, ওই তকবীরটা গিয়ে কাতারে শুনবে, আর ইমাম বলবে আল্লাহু আকবার, এই তকবীরটা কাতারে দাঁড়িয়ে শুনবে। প্রথম তকবীরটা ইমামের ছাড়া যাবে না, ইমামের প্রথম তকবীরটা ছাড়া যাবে না। কতদিন কতদিন না চল্লিশ দিন, সাঁইত্রিশ দিন হয়ে গেছে, মাঝে যদি এক অক্ত ছাড়া যায় তাহলে আবার চল্লিশ দিন, মানে এটা কন্টিনিউ থাকতে হবে। পাঁচ ওয়াক্ত চল্লিশ দিন যদি এই আমলটা কেউ করে, তো বিশ্বনবী বলছেন আল্লাহকে দুটি প্রাইজ দেবে। এক নম্বর প্রাইজ হচ্ছে মুনাফিকের লিস্টে যদি ওর নামটা থাকে, আল্লাহ ওটা লাল কালিতে কেটে দেবে, আমার এই বান্দাটা আর মুনাফিক নয়। আর জাহান্নামের লিস্টে যদি ওর নাম থাকে, তো আল্লাহ ওটাও লাল কালি দিয়ে কেটে দেবে যে আমার এই গোলামটা জাহান্নামী নয়। হাদিসটা হলো হাসান। এরপরে আগে বাড়ি, তাহলে যতগুলি গ্রুপ জান্নাতে যাবে বন্ধুরে, তার মধ্যে একটা গ্রুপের নাম হলো মুত্তাকি। মুত্তাকিরা কেমন জান্নাতে যাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন।
ওই তুই এজেন্টের কাজ করছিস নাকি? বস। আরে মুরব্বিকে সাইডে করেন, ওনার বসে থাকার কারণে তিনজন মানুষ আমাকে দেখতে পেয়েছে না। মুরব্বি বেতাল হয়ে বসে আছে, পাছায় চেয়ার লেগে গেছে নাকি? আহা। এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিব। আপনাদের শামসি স্টেশনটা কাছে, শামসি থেকে যদি শিলিগুড়ি যান লোকালে, যে ট্রেনটা দিয়েছে আপনাদের বালুরঘাট থেকে সুপার হলো, তো আপনি যাবেন, আপনার শিলিগুড়ি যাওয়া হবে, কোনো অসুবিধা নেই। শিলিগুড়ি যেতে আপনার কোনো অসুবিধা নেই, একবার জানলা দিয়ে হাওয়া আসবে, একবার ভিড়ে গরম লাগবে, আবার ঠান্ডা লাগবে, আবার চলে যাবে। কিন্তু যদি একবার মালদায় যে বন্দে ভারতে চাপেন, বন্দে ভারতে উঠে দেখেছেন? আল্লাহ দু তিনবার উঠিয়েছে আপনাদের দোয়াতে, তাড়াতাড়ি ছিল এই জন্যে গেছি, বিলাসিতা নয়। তো বন্দে ভারতের যে টিটিগুলো আছে আপনাকে স্যার বলবে, ওকে বলতে হবে না, ট্রেনিং করানো আছে। স্যার আসেন স্যার, বলুন স্যার আপনার সিট নাম্বার স্যার। এরপরে পানি দিয়ে যাবে, পেপার নিলে পেপার দিবে। পানি চলে এলো, খানিকক্ষণ পর খানেওয়ালা বলবে স্যার ভেজ না নন ভেজ? যা ভেজবি ভেজ, দে খাবো, খাবার এলো। এটা হলো স্পেশাল কোটা। তো মুত্তাকি যারা হবে তারা স্পেশাল কোটায় জান্নাতে যাবে, আল্লাহ নিজে বলছেন। নিশ্চয়ই মুত্তাকিরা সব সময় ছায়াতে অবস্থান করবে, আর তার সামনে দিয়ে কুলকুল কুলকুল করে পানির নদী বইবে। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হানিয়াম, খাও এবং পান করো আর আগে বাড়তে থাকো, তোমার কোনো চিন্তা নেই, তুমি খাও আর পান করো, যেহেতু তুমি এই রকম আমলটা করেছ, বিমা কুনতুম তা'মালুন, তাই আমি তোমার জন্য এই রকম ব্যবস্থাটা রেখেছি। তুমি এই রকম ব্যবস্থা করে আমল করেছ, আমি আল্লাহ তোমার এরকম ব্যবস্থা রেখেছি। হাজি ভাই, আর একটা আয়াত আবার সামনে চলে এলো, সূরা নাবায়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নালিল মুত্তাকিনা মাফাযা ওয়া হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তুরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। হাজি, মুত্তাকি যারা হবে কিয়ামতের মাঠে বেঁচে গেছে। দুটো ভাষা বলছি, বুঝছেন কিনা আমি এখান থেকে বুঝে নিব। মুত্তাকি যারা, তারা কিয়ামতের মাঠে বেঁচে গেছে, একটা ভাষা। মুত্তাকি যারা, তারা কিয়ামতের মাঠে বেঁচে যাবে। যাবে না গেছে? বলেন, যাবে না গেছে? আর এতগুলো লোক কথা বলছেন না কেন ভাই? আপনারা চুপ করেন। আমি এই দিক থেকে চাইছি, ওগুলো কাজ যেগুলো ফকিরি গান হয় সেখানে হয়, পাশে একজন থাকবে আয় হা হা করবে, কেউ শুনুক আর না শুনুক ও খালি ওকে চেড়ে দেবে যে আর খানিক বল। এরা বলুক, মুত্তাকিরা বেঁচে যাবে না বেঁচে গেছে? যাবে, কারণ এখনো কিয়ামত হয়নি। আর আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে। লে মজা, এই মোবাইল বন্ধ করো। আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে। আমার সঙ্গে কথা বলেন, আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে, আর আপনার আমার যুক্তি বলছে বেঁচে যাবে, এখন কিয়ামত হোক। কথাটা এবার ক্লিয়ার করি। ভবিষ্যৎকে শক্ত করতে গেলে অতীত ব্যবহার করতে হয়। ভবিষ্যৎকে শক্ত করতে গেলে অতীত ব্যবহার করতে হয়, তাহলে ভবিষ্যৎটা খুব মজবুত হয়। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই জায়গাটা যার, জমিটা, ওনাকে আমি জমিটা কিনবো বলে বিশ লাখ দিয়ে দিয়েছি। বিশ লাখ টাকা। লোক ভালো লয়, ফের জমিওয়ালা আবার রাগ করিয়েন না, লোক ভালো লয়। বিশ লাখ টাকা হাতে পেয়ে বলছে, জি মৌলভী সাহেব জমি আমি বেচবো না, ছেলে পিলে রাজি হচ্ছে না, নানা রকম কথা শোনাইছে এখন আমাকে। টাকা দাও, দিয়েছি, এতখানে পাই তারা, দিলাম কেস ঠুকে যে আমি বিশ লাখ টাকা দিয়েছি, ও আমাকে জমি দেয় না, আপনি উদ্ধার করে দেন। থানার বড়বাবুকে কোর্টকে বলে দিয়েছি। আমি যদি কেস করি তো উনিও কি ধরবে না? উনি যে একটা উকিল ধরেছেন, উকিলকে বলছে বিশ লাখ টাকার উপরে আমাকে কেস করেছে, আমি টাকা নিয়েছি, এর জন্যে আমি খুব পেরেশান, আপনি আমাকে বাঁচান। উকিলকে জিজ্ঞেস করছে, টাকা নিয়েছেন সাক্ষী আছে? না, মৌলবি মানুষ তো খুব বিশ্বাস করছিল, রাতে এসে দিয়ে চলে গেছে, আমি একা ছিলাম। ও তাহলে ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কোনো জায়গায় লেখা লেগে? না না, এক কলম লেখা নেই।
তাহলে আজকের তারিখ কত? তিরিশ, একত্রিশ। আর আমাদের কোর্টে ডেট আছে নভেম্বরের পনেরো তারিখে, ফাইসালা হবে সেদিন। তো ওর উকিল ওকে কি বলছে? বেঁচে যাবেন, এটা বলছে না। আপনি যখন সই করেন নাই তাহলে বেঁচে গেছেন, বেঁচে গেছেন, বেঁচে যাবেন না বলে বেঁচে গেছেন বলবে। ওর দিলটাকে তাসাল্লি দেওয়ার জন্যে, ওর দিলটাকে আরো ফুর্তি করার জন্য বলবে কোনো টেনশন নাই, আপনি বেঁচে গেছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুত্তাকি যে কাজগুলো করলে হয় ওই কাজগুলো যদি তোরা পৃথিবীতে বসে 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 আমল করে লিস, আর তোর নামটা যদি মুত্তাকির লিস্টে চলে আসে, আমি আল্লাহ বলছি কিয়ামত যে কালে হবে হোক না কেন, তুই বেঁচে গেছিস, বেঁচে গেছিস, বেঁচে গেছিস। ইন্নাল লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে যাবে। হাদাইকা ওয়া আনাবা, তারা থাকবে আঙ্গুরের বাগানের ভিতরে। ওয়া কাওয়াইবা আতরাবা, তাদের কাছে থাকবে সমবয়স্কা উদীয়মান তরুণী নারী। কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা, এবং সেখানে পান পাত্র সব ফুল ফ্রুটে ভরপুর হয়ে থাকবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, তাদের কাছে বিরক্তিকর কথা কেউ বলবে না, আনন্দেই তারা জীবন কাটাবে। যদি তোরা পৃথিবীর বুকে নিজেকে মুত্তাকি বানিয়ে নিতে পারিস। হাজি, মনটা কি চাইছে না যে মুত্তাকি হব? মন চাইছে না? বলেন ইনশাআল্লাহ। মুত্তাকিরা কটা জান্নাত পাবে জি? দুটো, ডবল। এমনি মমিন মুসলমান দিয়ে যদি বাহাত্তরটা হুর পায়, সত্তরটা পাই, তো একশো চল্লিশটা উ পাবে। লে ভেজাল, ওর আবার ডবল। কি ভেজাল দেখেন, ও আবার ডবল। আল্লাহ কত ফেসিলিটি দিচ্ছে ওকে গো। আল্লাহর মন ভরছে না, ওকে দিতেই আছে খালি, বলছে ডবল নিবি চলে আয়, সবাই যা পাবে তোর তা ডবল। খফ মানে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভয় করনে ওয়ালা। খফ মানে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভীতু, যে ভয় করে। এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা পৃথিবীর বুকে ভয়ে ভয়ে দুনিয়া করেছে, প্রতিটি জায়গায় খালি তার ভয়, পাটা ফেলছি না রে মন, আল্লাহ নারাজ হবে না রসুল নারাজ হবে, এটাতে আমি যাব না। বিয়ে বাড়িতে রং তামাশা চলছে, না রে মন ওদিকে আমি যাব না, গান বাজনায় যাব না। সব জায়গায় যেন আল্লাহ এবং আল্লাহ আল্লাহকে ভয় করেছে, যাতে করে আমার দ্বারা পদস্খলন না হয়ে যায়, আমি যেন আল্লাহর হুকুমের বাইরে না চলে যাই, এটাই খালি ওর দিলে ভয়। যে কোনো আমল করতে গেছে, আমার নবী করেছেন কিনা এ ব্যাপারেও চিন্তা ভাবনা করেছে, আমার নবী এটা নিয়েছেন কিনা এ ব্যাপারেও চিন্তা ভাবনা করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, এই ভয়ে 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 সারাটা জীবনকে সে পার করে দিল। আর সারাটা জীবন পার করে দিয়ে এরপরে সে কবর পর্যন্ত, নিঃশ্বাস যাওয়া পর্যন্ত তার ভয় ছিল। কলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহর ভয়ে জীবনকে কাটাবে আল্লাহ তাকে দুইখানা জান্নাত দেবে। মা বোন একটু সবর করেন মা, এই গোটা কোরআনটা বিশাল সমুদ্র, এত বড় সমুদ্র আর পৃথিবীতে নাই। তাই সমুদ্রটা আল্লাহ শুরু করতে গিয়ে প্রথমেই একটা ভাষা বলেছেন। ভাষাটা কি জানেন? দেখেন, আলহামদুর পরই বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কিতাবটা মুত্তাকিদেরকে হেদায়েত দেবে। একটা উদাহরণ দিব। আপনারা কি বলেন কুশার, আমরা বলি আখ। আমরা বর্ধমানের লোক বলি আখ। যার একটাও দাঁত নাই ওর হাতে আখ দিলে রস পাবে?
আর যার দাঁত আছে ওর পীরে রস বের করে খাবে। তো এটা হলো আখ। যার দিলে আল্লাহর ভয় আছে সে এর ভিতর থেকে রস পাবে, মধু পাবে। আর যে লোকটা দিলে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই, কোরআন থেকে সে হেদায়েত পাবে না। যে দুটি কানে আবু বাকার, উমার, উসমান, আলী কোরআন শুনেছে, ওই রকম চামড়ার কানে আবু জাহেল শুনেছে, উমাইয়া শুনেছে, কিন্তু তাদের দিলে তাকওয়া পরহেজগারি ছিল না, আল্লাহর ভয় ছিল না, এর জন্য তারা হেদায়েতের দরজা পেল না। অতএব গোটা কোরআনটা বুঝবে কে? গোটা কোরআনের মধু পাবে কে? গোটা কোরআনের স্বাদ পাবে কে? এর ভিতরে কি আছে পাবে কে? ওই লোকটা পাবে যার দিলে আল্লাহর ভয় আছে। জি, এরকম ভরা মজলিস। হযরত উমার তখন খলিফা, রাসূলুল্লাহ সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, আবু বাকারও চলে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাম নাই, মা বোন, আবু বাকারও নাই, ওনারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, আল্লাহর ডাকে চলে গেছেন। আর বেঁচে আছে হযরত উমার, উনি খলিফা। খলিফা উনি বলছেন, বিচক্ষণ মানুষ, যার ব্যাপারে রসুল সার্টিফিকেট দিয়ে গেছে, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হতো তো উমার হতো। সেই লোকটা কি ভাষা বলছে দেখেন, মজলিসের ভিতরে বলছে, আগো ওই রসুলের সাহাবীরা, তোমরা কেউ আল্লাহর ভয় সম্পর্কে কিছু জানো? রসুলের কাছে শুনেছ কি? তফসির ইবনে কাসিরে দিয়েছে এটা। এই জালিকাল কিতাবও লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিনের তাফসীর করতে গিয়ে দিয়েছে। বলছে তোমরা কেউ শুনেছো, কেউ জানো আল্লাহর ভয় কাকে বলে? একজন বলছে আমি জানি, আমি রসুলের কাছে শুনেছি। তাহলে উমার কি জানতেন না? উমার কি জানতেন না? আল্লাহর ভয়ের জ্ঞানটা কি উমারের ছিল না? ছিল। হযরত উমার বলছে, বন্ধুরে, তুমি যদি একবার রেনুয়েল করে দাও, রিপ্লাই করে দাও, তুমি যদি আমাকে আল্লাহর ভয়টা একবার চেতনতায় এনে দাও, তাহলে আমার দিলে আবার নতুন আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে। আমার ওগুলো লোপ পেয়ে গেছে, আমার ব্যাটারি যেন চু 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 করছে। এখন যদি আর একবার তুমি এটাকে করে দাও, তাহলে আমি অন্তত বুঝতে পারবো।
ওই সাহাবীটার নাম হলো উবাই ইবনে কাব। উবাই ইবনে কাবকে বললেন, উবাই ইবনে কাব রে, তুমি আমার কাছে এসো। হযরত উবাই ইবনে কাব আমিরুল মুমিনিন উমারের কাছে আসলেন। উমার বললেন, ভাই উবাই ইবনে কাব, একবার আল্লাহর ভয়টা তুমি আমাকে বলো, রসুল কি বলেছেন, তোমার কাছে কি জমা আছে, ওটাকে আমাকে শুনিয়ে দিয়ে আমাকে একবার আল্লাহর ভয়ে আমার দিলটা যেন কাঁপে, আমার দিলটা যেন রেনুয়েল হয়ে যায়, নতুন করে যেন রিপ্লাই হয়ে যায়, কাজটা করে দাও। এই সাহাবিগুলো ছিল এক একটা কোয়ালিফাইড সাহাবি। এটা বলছি আপনাদেরকে, হযরত উমার একটা সফরে যাচ্ছেন, আন্ধার রাত, আমাবস্যার রাত, চারিদিকে পাহাড় আর মরুভূমি, কিছুই দেখা যায় না, শুনশান রাত, কাছের মানুষ চিনা যায় না, খালি ঘোড়া আর উটের পায়ের আওয়াজটা খটার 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 করে শুনছে, সফর হচ্ছে। হযরত উমার কি বললেন? হযরত উমার বললেন, কে এমন আছো আমাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দাও, ওই আয়াতটা শুনলে যেন আমার দিলে এমন ভয় আসে আমি যেন কাঁদতে শুরু করে দিই। তোমরা কেউ শোনাতে পারবে কি? এই কাফেলার ভিতরে যতগুলো যাত্রী আছো শোনাতে পারবে কি? এরই ভিতরে আওয়াজ আসছে পেছন দিক থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হযরত ওমর ডুকরে কাঁদতে শুরু করলেন, ডুকরে ডুকরে কাঁদছে। এর মানেটা দাঁড়াচ্ছে, রে বন্ধু, অচিরেই এমন একটা দিন আসছে, তুমি গোপনে পায়খানার ভিতরে, পেশাবখানার ভিতরে, জঙ্গলে, ভুট্টা ভুঁয়ে, তুমি যেখানেই হোক জুয়ো, তাস, লুডো, জেনা যা করেছো, একদিন তোমার বহির প্রকাশ হয়ে যাবে, এগুলো তুমি ঢাকতে পারবে না। এমন একটা দিন আসবে তোমার ভালাইটাও যেমন মানুষ দেখবে, খারাপিটাও দেখবে। হযরত উমর ডুকরে কাঁদতে শুরু করলেন, আর ওই কান্দা অবস্থায় বলছে, আমার কান্নাটা বন্ধ করে দাও, কেউ পারবে কি? আমার কান্নাটা কোরআন থেকে বন্ধ করতে হবে, আল্লাহর কালাম পাক থেকে বন্ধ করতে হবে। যে লোকটি আয়াতটা পড়েছিলেন ওই লোকটাই আবার একই কণ্ঠে একই শব্দে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, উমার রে কাঁদিও না, আল্লাহর রহমত, আল্লাহর দয়া অনেক বড়। মানুষ পাপ করতে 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 যদি আসমানে ঠেকিয়ে দেয়, শুধু একজন নয় সব মানুষ, আল্লাহ যদি একবার দয়ার নজরে তাকায়, মহাসমুদ্রে এক ফোঁটা পানির মতো পাপগুলো হয়ে যাবে রে। হে উমার, তুমি কাঁদিও না, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়ালু। এ ছিল তাদের চরিত্র। তাই উবাই ইবনে কাব উঠে এসে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ভয় সম্পর্কে আমি আপনাকে বলতে এসেছি। জি, কি বলছেন গো? হুম, তোর যাবে না, রাত হয়েছে আবার যাবে না, ওরা স্বাধীন আছে, ওদেরকে ডাকছে ওদের স্বামীরা, কি করছিস গে আয়, আর কত শুনবি বুড়ার কথা। ওরা স্বাধীন আছে, আর টাকা যা দিয়েছে তা চারবার করে নিয়েছেন আপনারা, আর লিয়েন না, যেটুকু আছে ছেলে পিলে কালকে আইসক্রিম টাইসক্রিম খেতে চাইবে, ওটুকু আর লিয়েন না। আল্লাহ চালাবে মাদ্রাসা ইনশাল্লাহ। আজকে পাড়া মনে হয় পনেরো থেকে ষোলো বছর পর আসলাম না, আসলে বিয়াদব ছিলাম তো আগে, ওই জন্য আল্লাহ না। আচ্ছা, তোমার মোবাইলে লাইটটা বন্ধ করো, ওইটা আমার মাথা ব্যথা হয়ে আমি চেয়ার থেকে পড়ে যাব, আমি লাইট নিতে পারি না মোবাইলে। আসলে আমি পাক্কা বিয়াদব, আর বিয়াদবকে লিবে কেন? আগের ব্যবহার খারাপ ছিল ওই জন্য লাইনি, আর এখন আবার আরও খারাপ। কি করে যে নিয়েছে আল্লাহ জানে, কমিটি ভালো মানুষ বলে নিয়েছে। তো মা বোনেরা ধৈর্য ধরেন, খুব উঁচু পর্যায়ের কথা কটা বলার ইচ্ছা করে এসেছি, হয়তো বা আল্লাহ আমাকে হায়াতে কদিন রাখবে আমি জানি না। তো হযরত উমারের কাছে এসে উবাই ইবনে কাব একটা কথা বলছে, আমিরুল মুমিনিন, আপনি তো জীবনে অনেক রাস্তা হেঁটেছেন, আমিরুল মুমিনিন আপনি তো জীবনে অনেক রাস্তা হেঁটেছেন, চলেছেন, ফিরেছেন, বহুত কিছু করেছেন, কিন্তু একবার চিন্তা করে দেখেন তো আপনার জীবনে কোনো কাঁটা রাস্তায় হেঁটেছেন নাকি? কাঁটা রাস্তা মানে আল, জমির দুই জমির মাঝে যেটা থাকে ওটা কি বলেন? আল। আপনি আল পথে হেঁটেছেন, আর দুই দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে দিয়ে, কুলের কাঁটা, বোড়ের কাঁটা, বাবলার কাঁটা, খেজুরের কাঁটা দিয়ে বেড়া দিয়েছে, ওদের ফসল যেন গরু ছাগলে নষ্ট না করে, ওই রকম জায়গায় হেঁটেছেন?
হযরত উমর একটু চুপ থাকলেন। চুপ থেকে বলছে, উবাই ইবনে কাব রে, আমি জীবনে ওই রকম কাঁটা রাস্তায় একবার হেঁটেছি, যার রাস্তার ডান ধারে কাঁটা, বাম ধারে কাঁটা, আর রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্তে আল পথে আমি গেছি। উবাই ইবনে কাব বলছে, বন্ধু, হে আমিরুল মুমিনিন, আপনি কেমন ভাবে রাস্তাটা গেছিলেন একবার বলতে পারবেন কি? তখন আমিরুল মুমিনিন চাদরগুলোকে সেমটে নিলেন, কাপড়গুলোকে সেমটে নিয়ে ওকে জবান দিয়ে বলছে আর একটু করে দেখাচ্ছে যে আমি শরীরটাকে এত সতর্কতা অবলম্বন করেছিলাম, আমার ডান দিকে কাঁটা, আমার বাম দিকে কাঁটা, যেদিকে ঝুঁকবো ওই দিকে কাঁটাতে কেটে যাব, রক্ত বেরিয়ে যাবে, ছিঁড়ে যাবে, সুতো উঠে যাবে, আমার কাপড় ছিঁড়ে যাবে। এই ভয়ে নিজেকে কাঁটা থেকে বাঁচিয়ে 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 ওই আলটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত গেছিলাম। উবাই ইবনে কাব বলছেন, বাস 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 হয়ে গেছে। আমিরুল মুমিনিন, এরই নাম আল্লাহর ভয়, একে আল্লাহর ভয় বলা হয়। তার কারণ হলো পৃথিবীটা মুমিনের জন্য কাঁটা যুক্ত জায়গা। একদিকে তাস, একদিকে জুয়ো, একদিকে লুডো, একদিকে দাবা, একদিকে বেশ্যা, একদিকে রান্ডি, আর একদিকে গুনহা, একদিকে সুদ, একদিকে মদ, একদিকে ফেসবুক, একদিকে ইউটিউব, নগ্ন ছবি, চারিদিক থেকে যেন মুমিনকে আক্রমণ করছে রে। প্রকৃত মুত্তাকি ওই যে ওই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে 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 মায়ের পেট থেকে কবর পর্যন্ত পৌঁছাবে। ওর গায়ে গুনহার দাগ লাগবে না, গুনহার আঁচড় লাগবে না, গুনহার কাটার দাগ লাগবে না। এরই নাম আল্লাহর ভয়।